পাকিস্তান থেকে জাহাজে করে পণ্য বাংলাদেশে পৌঁছেছিল কয়েকদিন আগেই। তা নিয়ে সামাজিক মাধ্যমে বেশ শোরগোল পড়ে গিয়েছিল। ফের সেই একই জাহাজ করাচি থেকে চট্টগ্রামে আসছে দ্বিগুণেরও বেশি পণ্য নিয়ে। বিশে ডিসেম্বর জাহাজটি চট্টগ্রামের বন্দরের জলসীমায় পৌঁছাবে বলে জানিয়েছে বন্দর কর্তৃপক্ষ। তবে প্রশ্ন উঠেছে, কি আছে এবারে জাহাজে? এর আগেও পাকিস্তানি জাহাজ বাংলাদেশে এসেছিল পণ্য নিয়ে, যা নিয়ে বিভিন্ন জল্পনা কল্পনা ছিল। এর আগেরবার যখন জাহাজটি বাংলাদেশে এসেছিল তখন তাতে ছিল তিনশো সত্তর টিইউএস কন্টেইনার, আর এখন আসবে আটশো পঁচিশ টিইউএস কন্টেইনার নিয়ে। পাকিস্তানের করাচি বন্দরের সঙ্গে চট্টগ্রামের সরাসরি কন্টেইনার জাহাজ যোগাযোগ চালু হয়েছে চলতি বছরের চোদ্দই নভেম্বর। দ্বিতীয়বারের মতো এগারোই ডিসেম্বর পাকিস্তানি করাচি বন্দর থেকে বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দেয় এমভি ইউয়ান জিয়া ফা জং জাহাজ। রিপোর্ট অনুযায়ী উনিশে ডিসেম্বর বঙ্গোপসাগর ঢুকেছে জাহাজটি। এই আবহে মনে করা হচ্ছে একুশ বা বাইশে ডিসেম্বর চট্টগ্রাম বন্দরে পৌঁছাবে। পণ্য খালাস করে তেইশে ডিসেম্বর নাগাদ জাহাজটি চট্টগ্রাম বন্দর ছাড়তে পারে বলে মনে করা হচ্ছে। জাহাজটি চট্টগ্রাম বন্দর ত্যাগ করার পর যাবে ইন্দোনেশিয়ায়, সেখান থেকে মালয়েশিয়ায়, দুবাই হয়ে পাকিস্তানে করাচিতে ফিরবে।